কে রে এটা? দেখেন নবাব, কি এটা? এটা কি? এটা কি? কোলে আসতে চায়, কোলে আসতে চায়, কোলে আসতে চায়। কি রাগ উঠতেছে, রাগ উঠতেছে, কোলে নিতেছি না যে। ওই দেখেন নিজে নিজে উঠতে চায়, নিজে নিজে উঠে যাবে, আর শুয়ে থাকবে না। এই কি রাগ, কি রাগ, ওরে বাবা রে, এত রাগ কেন তোমার? কেন এত রাগ কেন? কি হয়েছে? অনেক রাগ, অনেক রাগ, অনেক রাগ। সো আইসক্রিম খাও, মাকে একটু দিবা? মা খাবো?
Ah,
আ thank you. Talha হচ্ছে আইসক্রিম খাচ্ছে, বাহিরে গিয়েছে সে সকাল থেকে ঘুম থেকে উঠে আমার সাথে এরকম করতেছে। আমি ভাবছি যে দুপুরবেলা বাহিরে গিয়ে যে
বেঙ্গলের বেঙ্গলা
হ্যাঁ খাও, টেস্টি। দেখি আম্মু একটু দেখে দেখি
কিন্তু দাও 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 দাও
দাও মা দেই, দেও দাও, ধরো ধরো। আ টেস্টি আম্মি খাও। আইসক্রিম তাড়াতাড়ি গলে যাইতেছে, খাও। ওয়াও নাইস, আবার খেলো।
আমার কেন? বেশি।